চট্টগ্রাম দক্ষিণ জেলা ও চন্দনাইশ উপজেলা পৌরসভা ও গাছবাড়িয়া কলেজ ছাত্রদলের উদ্যোগে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল ও চন্দনাইশ উপজেলা পৌরসভা ও গাছবাড়িয়া কলেজ ছাত্রদলের বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত র‍্যালি ও সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল ইসলাম রবি, সদস্য সচিব কামরুদ্দিন সবুজ, গাছবাড়িয়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাকিব আহমেদ, চন্দনাইশ উপজেলা ও পৌরসভা ছাত্রদল নেতা মোহাম্মদ আমজাদ হোসেন, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আরফান, গাছবাড়িয়া কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাকিব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাবেদ রহিম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ সোমাত, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ জাহেদ ও মোহাম্মদ ইশাদ সহ জেলা ও উপজেলা ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ।
CSTV 24.